আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলাদেশ আর ইন্ডিয়া কিন্তু অনেক মানে ডাকাডাকি চলতেছে, ম্যাচ কিন্তু মানে খুব মানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে আর কি। আর এই ব্যাটে আছে কিন্তু আমাদের সেই ঘুমরা, আর বল করতেছে সেই বাংলাদেশের সেই আমাদের সেই বিখ্যাত সাকিবুল হাসান। আর
NANI?
কিন্তু আউট হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সেই আমাদের ইন্ডিয়ার সেই গুমরা কিন্তু আউট, এখন আউট হয়ে গেছে।
ও সুদা সিস্টেম সুদ না হর
আমার খুব কষ্ট লাগতেছে, সেই কষ্ট আমি কোথায় রাখি? বাংলাদেশ থেকে এখন ব্যাটে আসবে আমাদের সেই জাকের আলী।
দেখতেই পারছেন
আমাদের সেই বলেন কিন্তু বল করতে চলেছে এই যে চ্যাম্পিয়ন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের সেই জাকের আলী মিয়া ব্যাট ব্যাট কিন্তু সেই ভাঙে ফেলে দিতে চলেছে এই মুহূর্তে। একটা বলে ছক্কা মারতে চলেছে জাকের আলী। ও এই শো নয় সময় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আম্পায়ার স্যার এখন যা দেখাবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। আপনারা দর্শক, আমি নিজের চোখে দেখছি সেই আমাদের বাংলাদেশের একটা টিম আউট হয়ে গেছে এখন। এখন আম্পায়ার স্যার যা বলে তাই শুনবো আমরা। আম্পায়ার স্যার আপনি বলেন।
এখন আমার কিছু বলার নেই, এখানে এখানে আউট হয়ে গেছে, এখানে আমার কিছু করার নেই।
ये सब क्या देखना पड़ रहा है?
গাইস, আপনারা কিন্তু দেখতেই পারলেন ইন্ডিয়া করেছে আঠারো রান আর বাংলাদেশ করেছে তেরো রান। তেরো রান বাংলাদেশ কিন্তু হেরে গেছে। এবার তারা ব্যাগপত্র গুইছে বাসায় চলে যাচ্ছে, ওই দেশে চলে যাচ্ছে।
এ বাংলাদেশ এখন গাড়ি ফাটা হয়ে গেছে, এই যে ওইটুকুন দেখি।
আপনারা থ্রি।
有人，
খো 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 খো।
有人。